আবু তোহা মোহাম্মদ আদনান ভাইকে আমি আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম থেকে আমি তাকে বলবো যে আপনি অতি শীঘ্র, যেহেতু বিষয়টা অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে এবং এই কারণে বাংলাদেশে অনেক ওলামায়ে কেরামেরও কিন্তু একটা বদনাম অটোমেটিক হতে যাচ্ছে। আলি হাসান ওসামা সাহেব কিন্তু একটা কথা একটু কড়া বলে ফেলেছেন, যদিও সময়ের প্রেক্ষিতে ওনারও হয়তো মন মেজাজটা করা হয়ে গেছে বিষয়টা, এই জন্য হয়তো কড়াভাবে বলে ফেলেছেন বিষয়টা। উনি বলেছেন যে দুই বিয়ে বা তিন বিয়ে যারা করে অধিকাংশই তারা জাহান্নামে যাবে। আসলে এই কথাটা বললে কিন্তু বিষয়টা একটু কিরকম হয়ে গেল তাহলে, যে ইসলামের বিধান যেটা, এটাকে আমি একটু কিরকম ভাবে মানুষ কিরকম ভাবে বুঝবে আর কি। হয়তো আপনি আপনার জায়গা থেকে বলছেন, আপনারটা ওলামায়ে কেরাম বুঝবে, কিন্তু সাধারণ মানুষ যারা তারা তো বুঝতে গেলে বিষয়টাকে অন্যভাবে নিয়ে নিবে। এটাতে একটু শিথিলতা অবলম্বন করা তার উচিত ছিল হয়তোবা, এটা আমার ব্যক্তিগত একটা রায় হলো আর কি। এবং আবু তোহা আদনান ভাইকে আমি অবশ্যই, আমি আমার জায়গা থেকে আবু তোহা মোহাম্মদ আদনান ভাইকে বারবার রিকোয়েস্ট করতেছি, আপনি অতি দ্রুত আপনি অতি দ্রুত আপনার পেজ থেকে আপনি লাইভে আসেন, অথবা আপনি সংবাদ সম্মেলন করেন, করার পরে তারপরে আপনি বিষয়টা ক্লিয়ার করে দেন, জাতির সামনে বিষয়টা উপস্থিত হয়ে যাক এবং বিষয়টা সমাধান হয়ে যাক। আর না হয় এইভাবে থাকলে দেশের মধ্যে আরো অনেক সমস্যা হয়ে যাবে। কিছু কিছু বিষয় আমাদের যেগুলো এমন কাজ আমাদের দ্বারা হয়ে যায় যেটা আমাদের বামপন্থী লোক যারা, তারা আমাদেরকে নিয়ে হাস্যোজ্জ্বল করবে, ঠাট্টা বিদ্রুপ করবে। এমন কাজ যদি আমার দ্বারা বারবার হতে থাকে তাহলে তো বিষয়টা অন্যরকম। আজকে দেখেন বাংলাদেশের ভিতরে আপনারা ইতিমধ্যে সকলেই যে বিষয়টা খুব সুন্দরভাবে জানতেছেন সেটা হচ্ছে যে আমাদের বাংলা কথা চলতেছে, অনেক গুঞ্জন ছড়াইতেছে, কেউ সত্য কেউ মিথ্যা, কেউ এই পক্ষ কেউ সেই পক্ষ। এক কথায় আমরা বর্তমানে আবু তোহা মোহাম্মদ আদনানকে নিয়ে যে কথাগুলো শুনতেছি, এখন এই কথাগুলো আপনি একটা দিক তো বিবেচনা করে তারপরে কথা বলতে হবে। এখন একচাটিয়া কোনো কথা বলা যাবে না। শুধু আজকে তার বিবি যে কথাগুলো লাইফে এসে বলেছে সেই কথার উপরে ডিমান্ড করে আজকে অনেকেই অনেক ভিডিও বানাইতেছেন। একটা জিনিস মাথায় রাখবেন, আমি যে কথাটা বলতেছি এই কথাটার ভিতরে যদি মিথ্যা থাকে তাহলে হাসরের ময়দানে আমি যার বিরুদ্ধে কথা বলতেছি অবশ্যই আমাকে জবাবদিহি করতে হবে। আজকে আবু তোহা মোহাম্মদ আদনানকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আবু তোহা মোহাম্মদ আদনান তিনি তার ব্যক্তিগত পেজ থেকে এখনো লাইভে এসে কোনো কথা ক্লিয়ার করেন নাই, তার থেকে এখনো কোনো কথা জাতি জানতে পারে নাই। শুধু তার বিবি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমরা শুনতে পেরেছি। কিন্তু ইসলামের বিচার কি এটা? ইসলামের বিচার তো এটাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা ঘটনার বিবরণ এরকম পাওয়া যায়, একজন এসে বিচার দিয়েছিল এবং সে তাৎক্ষণিকভাবে বলেছে আমি ওই বিচার করি না যেই বিচারের মধ্যে দুইজন থাকে না। অতএব অর্থাৎ যে বিচার দিয়েছে বাদী এবং বিবাদী দুইজন, দুইজনকেই লাগবে। দুইজনের কথা শুনে তারপরে বিচার কার্য শুরু করতে হবে। আর না হয় আপনি একচাটিয়া কথা বললে ওনারটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। আর দুইজন থাকলে এবং সাক্ষী প্রমাণ থাকলে সেখানে এই কথাটার বিচার করতে সুবিধা হয়। তো যাই হোক, এখন যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে মূল কথাটা বলতে চেয়েছিলাম সেটা হলো আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাইকে আমি আমার ব্যক্তিগত প্ল্যাটফর্ম থেকে আমি তাকে বলবো যে আপনি অতি শীঘ্র, যেহেতু বিষয়টা অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে এবং এই কারণে বাংলাদেশে অনেক ওলামায়ে কেরামেরও কিন্তু একটা বদনাম অটোমেটিক হতে যাচ্ছে, আজকে না চাইলেও মানুষ ওলামায়ে কেরামের একটা বদনাম করতে যাচ্ছে। মানুষ কিন্তু আজকে আলেমদের প্রতি একটা খারাপ ধারণা করতে যাচ্ছে এই কারণে যে হুজুররা এই কাজ কিভাবে করে, এরকম একটা বিষয়। এখন সত্য মিথ্যা অবশ্যই আছে। আপনি সত্যটা যেটা সত্য, আপনি ইনশাল্লাহ মিডিয়ার মাধ্যমে এসে আপনার নিজের ব্যক্তিগত পেজ থেকে হোক অথবা সংবাদ সম্মেলন করে হোক, আপনি এক জায়গায় এসে এই বিষয়টা একেবারে খোলাসা করে দেন, তাহলে মানুষ বুঝতে পারবে যে বিষয়টা আসলেই কোত্থেকে কি হয়েছে। আমরাও চাই দেশের মধ্যে একটা মানুষের কারণে সমস্ত মানুষের বদনাম হোক, এটা আমরা কেউ কিন্তু চাই না। কারো সম্মানহানি হোক, এটা আমরা চাই না। আমরা এটাই চাই যে মানুষ সবাই ভালো থাকুক, যার যার স্থান থেকে সে তার সম্মান নিয়ে সুন্দরভাবে বসবাস করুক। অতএব ভাই, আমি আমাদের ওলামা হজরত যারা আছেন, আমি তাদের কাছে একটা বিনীত অনুরোধ করব যে আমরাও যেন বেশি বাড়াবাড়িও না করি, আবার ছাড়াছাড়িও না করি, আর মূল বিষয়টা না শোনা পর্যন্ত আমরা কোনো পক্ষপাতী না হই। একদল অটোমেটিক কিন্তু তার বিবি যে আছে ওনার পক্ষপাতী হয়ে গেছে, আরেক দল আবু ত্বহা আদনানের পক্ষপাতী হয়ে গেছে। এটা বিষয়টা এরকম না, আমরা কারো পক্ষপাতিতে এখনই যাব না। আমরা বিষয়টা দুজন থেকে শোনার পরে, মাত্র তো তার বিবি থেকে শোনা গেল, এরপরে তার পক্ষ থেকে শুনতে হবে, শোনার পরে এটাকে বিবেচনা করতে হবে, বিবেচনায় এনে তারপর একটা সুষ্ঠু সমাধান। এখন বিষয়টা হলো আমরা ওয়াজের ময়দানেও অনেকে বলা শুরু করে দিয়েছে। এই যে গত কালকে একটা নিউজ দেখলাম যে আমাদের বাংলাদেশে একজন প্রখ্যাত ওয়েস আলী হাসান ওসামা সাহেব হযরত, উনিও কিছু কথা এই ব্যাপারে বলেছেন। তো উনি যে কথাগুলো বলেছেন মাশাআল্লাহ খুব ভালো কথাই অবশ্য বলেছেন। তবে আমি আমার জায়গা থেকে ছোট হিসাবে আমি আমি তো আর কাউকে সবক দিতে পারি না, আমি জাস্ট একটা আমার থেকে আমার পরামর্শ আর কি, যে আলী হাসান ওসামা সাহেব কিন্তু একটা কথা একটু কড়া বলে ফেলেছেন, যদিও সময়ের প্রেক্ষিতে ওনারও হয়তো মন মেজাজটা করা হয়ে গেছে বিষয়টা, এই জন্য হয়তো কড়াভাবে বলে ফেলেছেন বিষয়টা। উনি বলেছেন যে দুই বিয়ে বা তিন বিয়ে যারা করে অধিকাংশই তার জাহান্নামে যাবে। আসলে এই কথাটা বললে কিন্তু বিষয়টা একটু কিরকম হয়ে গেল তাহলে, যে ইসলামের বিধান যেটা, এটাকে আমি একটু কিরকম ভাবে মানুষ কিরকম ভাবে বুঝবে আর কি। হয়তো আপনি আপনার জায়গা থেকে বলছেন, আপনারটা ওলামায়ে কেরাম বুঝবে, কিন্তু সাধারণ মানুষ যারা তারা তো বুঝতে গেলে বিষয়টাকে অন্যভাবে নিয়ে নিবে। এটাতে একটু শিথিলতা অবলম্বন করা তার উচিত ছিল হয়তোবা। এটা আমার ব্যক্তিগত একটা রায় হলো আর কি, যে বিষয়টাকে একজন একটা ভুল করছে তাই বলে আমি ইসলামের বিধানকে একেবারে ছোটখাটো ভাবে নিয়ে তারপর এটাকে একবার নিচে নামায় ফেলাইবো, বিষয়টা এরকম না। হ্যাঁ, উনি যে কথাটা বলেছেন যে বিবাহ এটা একটা আমানতদারি বিষয় এবং এটা একটা সাংসারিক বিষয়, এটা একটা মাথায় রাখার বিষয়, এটাকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করার বিষয়, এটা তো অবশ্যই। এখন তাই বলে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়ে যেটা ইসলামে বলেছে, এখানে অনেক শর্ত সারায়াতের সাথে তারপরে কিন্তু এই বিষয়গুলোকে ইসলাম জায়েজ করেছেন। তো সেই শর্ত সারায়াত যদি কারো মাঝে থাকে এবং সে পুরোপুরি, এবং তিনি কিন্তু একটা এক্সাম্পলও দিয়েছিলেন, থানভী রহমতুল্লাহ আলাইহির যে একটা ঘটনা উনি উল্লেখ করেছিলেন, যে সেখানে বলা হয়েছিল যে উনি এরকম দুজন স্ত্রী ছিল, তিনি এরকম একটা তার বাটখারা ছিল ওজন মাপার জন্য, তিনি যা কিছু আনতেন সবকিছু ভাগ করে তারপর দিয়েছেন, যারা কম বেশি করবে হাসরের ময়দানে তার অর্ধেক শরীর থাকবে না, এইভাবে সে তাকে উঠানো হবে। এই বিষয়টা অবশ্যই সত্য। তবে আল্লাহ তাআলা যেহেতু বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আল্লাহ তাআলা যেহেতু বলেছেন দুই তিন চার তোমরা বিবাহ করতে পারো, তো সেই সুবাদে আমরা শর্ত সাপেক্ষে যাদের দ্বারা সম্ভব তারা এটাকে সুন্দরভাবে করবে, এটাকে আমরা সাপোর্ট করি। আবার যাদের দ্বারা সম্ভব না তারা করবে না, এটাও আমরা সাপোর্ট করি। কিন্তু বিষয়টাকে একেবারে হাও দিয়া বেশি উঠাইয়া ফেলানো যাবে না, আবার না করেও এটাকে নামায়া ফেলানো যাবে না। দুইটার সমন্বয়, অর্থাৎ যার দ্বারা না সম্ভব না সে করবে না, যার দ্বারা সম্ভব সে করবে, শর্ত সাপেক্ষে আগেও বলে নিয়েছিলাম। তো এখন উনি একটু কথা না, মানে আমার ব্যক্তিগত খেয়াল হচ্ছে উনি কথাটা আরেকটু শিথিলভাবে বললে ভালো হতো। তো যাই হোক, আমরা যারা ওলামা হজরত আছি, আমরা যারা ওয়াজের ময়দানে কথা বলি, আমাদের প্রত্যেকেই যেন এই কথাগুলো বলতে গিয়ে আমরা যেন একটু নিজেরা একটু একটু শিথিলতা অবলম্বন করি এবং বিষয়টা যাচাই করা। আমার মূল পয়েন্ট হলো এখানে যে আজকে যে বিষয়টা চলতেছে ঘোলাটে হয়ে গেছে, এটা যাচাই বাছাই পরিপূর্ণ না হওয়া পর্যন্ত। এবং আবু ত্বহা আদনান ভাইকে আমি অবশ্যই, আমি আমার জায়গা থেকে আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাইকে বারবার রিকোয়েস্ট করতেছি, আপনি অতি দ্রুত আপনি অতি দ্রুত আপনার পেজ থেকে আপনি লাইভে আসেন, অথবা আপনি সংবাদ সম্মেলন করেন, করার পরে তারপরে আপনি বিষয়টা ক্লিয়ার করে দেন, জাতির সামনে বিষয়টা উপস্থিত হয়ে যাক এবং বিষয়টা সমাধান হয়ে যাক। আর না হয় এইভাবে থাকলে দেশের মধ্যে আরো অনেক সমস্যা হয়ে যাবে।